বছর ঘুরলে লোকসভা নির্বাচন, মোদী সরকারকে ক্ষমতা থেকে সরানোই একমাত্র লক্ষ্য। তাই তৈরি হয়েছে ইন্ডিয়া জোট। এই জোটের বৈঠকে যোগ দিতে নয়াদিল্লি এসেছেন বাংলার মুখ্যমন্ত্রী mamata Banerjee. তবে এই বৈঠকের পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক রয়েছে বাংলার মুখ্যমন্ত্রীর। তবে ইন্ডিয়া জোটের বৈঠকে আসন সমঝোতার পথে হাঁটা ছাড়া আর কোনো উপায় নেই। তবে সমঝোতা নিয়ে নজর রয়েছে বাংলার দিকেও। ইন্ডিয়া জোটে সিপিএম, congress, তৃণমূল বাংলায় কিভাবে লড়বে, এটা বড় প্রশ্ন এখন জাতীয় রাজনীতিতে। এই আবহে আজ নয়াদিল্লি থেকে বাংলার আসন সমঝোতা নিয়ে বার্তা দিলেন তৃণমূল সুপ্রিমো mamata বন্দ্যোপাধ্যায়। এদিকে তৃণমূল congress কোনো স্ট্র্যাটেজি নিয়ে মঙ্গলবারের বৈঠক যোগ দেবে সেটা বড় বিষয়। mamata বন্দ্যোপাধ্যায় বলেছেন, congress এর সঙ্গে আসন সমঝোতায় সমস্যা নেই, কাউকে গলায় ঘন্টা বাঁধতে হবে। লোকসভা নির্বাচনে একশো শতাংশ ভিভিপ্যাটের ভোটিংয়ের দাবি রয়েছে mamata বন্দ্যোপাধ্যায়ের। বাংলায় congress কে বহরমপুর এবং মালদা আসন ছাড়তে পারে তৃণমূল congress. আজ রাজধানীতে সাংবাদিকদের সঙ্গে এক আলাপচারিতায় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় দলীয় অবস্থান বুঝিয়ে দিলেন। বাংলায় কি congress এর সঙ্গে জোটের পথে হাঁটবে তৃণমূল? সাংবাদিকদের প্রশ্নে mamata জবাব দেন, কাউকে না কাউকে গলায় ঘন্টা বাঁধতে হবে। আমার কোনো সমস্যা নেই যদি তাদের দিক থেকে ন্যায্য কিছু বলা হয়। বাংলায় এখন তাদের মাত্র দুটি আসন আছে, আলোচনার দরজা খোলা রয়েছে। অন্যদিকে mamata বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি, যে রাজ্যে যে দল শক্তিশালী সেই রাজ্যে আসন সমঝোতার ক্ষেত্রে সেই দলকে শেষ কথা বলে দিতে হবে। তবে এটা congress কতটা মেনে নিতে পারবে তা নিয়ে সন্দিহান সব পক্ষেই। তৃণমূল congress এর পথে বাংলায় congress কে বামেদের হাত ছাড়তে হবে, এমন প্রশ্নের উত্তর দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। তার কথায়, এটা তাদের সিদ্ধান্ত, অন্য রাজনৈতিক দলের বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না। অর্থাৎ এই সিদ্ধান্তের ক্ষেত্রে congress এর কোর্টে বল ঠেললেন তৃণমূল নেত্রী। আর একুশে ডিসেম্বর congress ওয়ার্কিং কমিটির বৈঠক আছে। ইন্ডিয়া জোটের বৈঠকে যে সিদ্ধান্ত হবে সেটা নিয়ে আবার congress নিজেদের মধ্যে বৈঠক করবে। তারপর কতটা তারা মানতে পারলো এবং কতটা পারলো না সেটা প্রকাশ্যে আসবে। ইতিমধ্যেই congress এর ভরাডুবি রয়েছে পাঁচ রাজ্যের নির্বাচনে, তাই এখন তারা একটু ব্যাকফুটে আছে। তবে congress এর অন্দরের খবর, বিধানসভা নির্বাচনে পরাজিত হলেও লোকসভা নিরিখে আসন বেড়েছে। এই কথা ইন্ডিয়া জোটের বৈঠকে বলবে congress, এমনটাই খবর।